এক হাজার বের হইলে গরু বেচবো আমি।
অনেকে যে পাঁচ দশ হাজার
দুই গরু সাইতের দুই গরু তেরো হাজার টাকা লস দিয়ে বিক্রি করছি এখন।
এখন
তেরো হাজার টাকা দুই গরু মার দিছি ভাই।
কেন লস দিয়ে বিক্রি করলেন কেন?
ভাই সাইতের গরু আর গরু দুটা গরু আমার পুরান গরু ছিল, হ্যাঁ লস দিয়ে দিছি ভাই, আর ঘুরাইতে ভালো লাগে না ভাই।
আচ্ছা, এই জন্য একটু লস দিয়ে ছেড়ে দিছেন। আচ্ছা আচ্ছা, এদিকে বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে দেলোয়ার ভাইয়ের দাপারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু আজকে?
আজকে গরু হলো সতেরোটা ভাই, দুইটা গরু বিক্রি করলাম ভাই।
বাচ্চা বিক্রি হয়েছে মাত্র দুইটা।
জি জি ভাই,
সবগুলো কি পালন উপযোগী?
পালার উপযোগী আছে, গোস্তর গরু আছে।
আচ্ছা, একটু দেখান কোন দিক থেকে শুরু করবেন।
দেখেন ভাই, ওই সাইডে বড় গরু আমার, ওই দাফা হলো বড় গরু, এগুলো হলো মাজরা গরু। দেখেন
আচ্ছা, এটা কত চাইবেন ভাই?
ভাই, এই গরুটা একশো পঁচাত্তর দাম।
চাওয়া দাম বলে কত বাজারে?
জি ভাই, বাজারে পাঁচচল্লিশ বলে ভাই।
পাঁচচল্লিশ। মাংস কত হবে ভাই?
এটা ভাই পালার জন্য ভালো, মাংস পাঁচ মণ হবে ভাই, পাঁচ মণ হবে।
পাঁচপন হবে। আখের কত বেচা বিক্রি?
একবার গরুটা পাঁচপান্ন দাম, এক পঞ্চান্ন।
পঞ্চান্ন, এক পঞ্চান্ন। ঠিক আছে ভাই, এর পরেরটা কত চাইবেন?
একশো পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। বলছে কত বাজারে?
বাজারে বলে বাউন্ন পঞ্চান্ন ভাই।
দেওয়া যায় না ভাই।
না ভাই, ভাই ষাটের উপরে লাগবে ভাই।
কত লাগবে ভাইয়া? ষাটের উপরে।
জি ভাই।
দর্শক, ষাটের উপর হলে বেচা বিক্রি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে।
ভাই গরু একটা এক হাজার বের হলে সবাই দিতে পারে ভাই, গরু তো পুঁজি আসে না ভাই।
এক হাজার হলে দিয়ে দিবেন।
এক হাজার বের হলে গরু বেচবো আমি।
অনেকে যে পাঁচ দশ হাজার হলে
দুই গরু সাইতের দুই গরু তেরো হাজার টাকা লস দিয়ে বিক্রি করছি এখন।
এখন
তেরো হাজার টাকা দুই গরু মার দিছি ভাই।
কেন লস দিয়ে বিক্রি করলেন কেন?
ভাই সাইতের গরু আর গরু দুটা গরু আমার পুরান গরু ছিল, হ্যাঁ লস দিয়ে দিছি ভাই, আর ঘুরাইতে ভালো লাগে না ভাই।
আচ্ছা, এই জন্য একটু লস দিয়ে ছেড়ে দিছেন। আচ্ছা আচ্ছা, দর্শক লস দিয়ে দুইটি গরু বিক্রি করে দিল দেলোয়ার ভাই। অনেকদিন ধরে ঘুরতেছিল গরুগুলা। ভাই এগুলা তো একটু ছোট সাইজের,
হ্যাঁ ভাই, দুটা গরু জোড়া মিলাইলে জোড়া হয় ভাই।
কত করে চাইবেন ভাই?
ভাই জোড়া তিনশো বিশ ভাই।
তিনশো বিশ চাওয়া। বলে কত ভাইয়া বাজারে?
জি ভাই, বাজারে দেখতেছে এখনো দাম হয়নি ভাই।
দাম হয়নি।
না ভাই,
মাশাআল্লাহ, এগুলা মোটামুটি মাংস ধরে গেছে, জন্য দাম দিচ্ছে না।
এখনো পালার জন্য ভাই, গরুটা এখনো পালার জন্য ভালো।
হ্যাঁ, পালার জন্য ভালো।
এ জি ভাই।
আচ্ছা, কত হলে দিবেন এই জোড়াটা সর্বশেষ?
ভাই তিনশো দশ হবে দাম।
তিনশো দশ। তিরিশ চাওয়া, দশে বাচ্চা বিক্রি।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে দেলোয়ার ভাই দাপারে।
এটা মাংস নাই ভাই।
ভাই কত চাইবেন এটা আপনার হাতেরটা?
এ গরুটা পাঁচচল্লিশ দাম ভাই, বলছে ভাই বত্রিশ,
বলছে কিছু বাজারে? বত্রিশ বলতেছে। কত বেচা বিক্রি ভাই?
একবার পঁয়ত্রিশ বলে দিছি ভাই।
এটা তো মনে হয় গত সপ্তাহেরটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে পাঁচচল্লিশ বলে দিছি ওই গরুটা ভাই, পাঁচচল্লিশ বলছিলাম, বিয়াল্লিশ বলে দিছি লাস্ট।
বিয়াল্লিশ বলছিলেন, লাস্ট বিয়াল্লিশ বলছিলেন।
জি ভাই, হ্যাঁ ভাই, একবার পঁয়ত্রিশ দাম।
এটা অবিকৃত না? কত হলে দিবেন? এই যে বাজারে ঘুরলে কিন্তু লস হয় গরুর।
বাজার ঘুরলে গরু লস হয়, গরু টাকাও তো আমরা ক্ষতি হয়।
আচ্ছা, আবার যে খাবার খায় কস্টিং খরচ বেড়ে যায়।
অবশ্য ভাই গরুটা আজকে আবার ডবল ভাড়া না,
আচ্ছা, এই সাদা সিঙ্গলাটা কত চাইবেন?
এটা পাঁচপান্ন দাম।
পঞ্চান্ন। কত বলছে ভাই বাজারে?
জি ভাই, বাজার পঁয়ত্রিশ দেয় ভাই।
পঁয়ত্রিশ বলে।
জি ভাই, না ভাই,
দেওয়া যায় না ভাই?
কত লাগবে এটা?
চল্লিশের উপরে যেতে হবে ভাই।
চল্লিশের উপরে।
জি ভাই।
দর্শক বেশ সুন্দর একটি শিং মাথা দেখার মতো একটি গরু, চল্লিশের উপর লাগবে। পঁয়ত্রিশ চাওয়া, পঁয়ত্রিশ বলতেছে বাজারে। দেখা যাক, আরো কয়েকটি গরু আছে, আমরা ওই গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই এগুলা কি গরু?
এটা গৃহস্থের ভাই, আবাল অরিজিনাল দুধ আবাল গরু।
দুধাবাল, কালো কালারের এজন্য বললাম।
জি ভাই। হ্যাঁ, দুটোটা এক জোড়া ভাই, জোড়ায় জোড়া।
কত চাবেন এই জোড়াটা?
ওই যে খাল ব্যাপারী চান্দিনা বলে দিছিলাম দুশো পনেরো, ওই যে দুশো পাঁচ বলে ও।
হ্যাঁ, দশ হাজার টাকা ডিফারেন্স দেওয়া যায় না পাঁচে?
হ্যাঁ ভাই। না, দশ লাগবে।
দশ লাগবে। দশ হলে বেশি লাভ হবে না, সমান সমান।
পনেরো হাজার বলে দিছি, বলছি যে দশ হলে আপনি আসিয়েন, নইলে আসিয়েন না।
আচ্ছা আচ্ছা, দেখা যাক।
এ তো বের, এ দুই চার পাঁচ হাজার বের করতে হবে গরু।
অবশ্যই, কারণ আবার কোনোটা কোনোটা সমান সমানও দিতে হয়।
গরু দুটা যদি বের না হয় কি করবে ভাই? ভাই একমাত্র যে কিছু কিছু ক্ষেত্রে গরু আপনার কিনে টাকাও বেচতে হয়, কিছু কিছু ক্ষেত্রে ভাই পুঁজিও ধরতে হয়।
আচ্ছা,
এখন কিচ্ছু করার নাই, ব্যবসা বাজারে ইয়াতে ব্যবসা করতে হয়।
লাভ লস মিলিয়ে ব্যবসা,
লাভ লস না হলে তো টাকা হালাল হবে না ভাই।
ওটাই।
এখন যদি প্রতিদিন বেরের আশা করেন তো লস কে দিবে?
আচ্ছা আচ্ছা,
লসেরও তো কিছুগুলা নিতে হবে। লাভ লস দুই ভাই স্বীকার করতেন না, খালি লাভে বুঝি আমরা, লস বুঝি না।
ওটাই, এজন্যই লাভ লস যেটাতে আছে এটাই হালাল, এটাই হালাল ব্যবসা।
হ্যাঁ, আপনি গরু সবগুলা বের হয়, এ গাড়িতে গরু সতেরোটা গরু ভিতরে সতেরোটা বের হবে, তাহলে গরু লাভ লস থাকবে ভাই।
অবশ্যই না। আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডাবল এইট সত্তর বত্রিশ ছয়শো একুশ।
আচ্ছা, ভিডিও পান তো আমাদের।
ইনশাল্লাহ আমি তো যে কালকে অনেক কথা লাইক দিলাম আপনার ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
এদিকে ইমান ভাই বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে আছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন ভাই আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। তেরোটা ভাই,
বেচা বিক্রি হয়েছে?
একটা করে বিক্রি হয়েছে ভাই, আর বারোটা আছে।
আরো বারোটা আছে। মাশাআল্লাহ, বেশ মাংস ধরছে আপনার বলদ গুলো। কোথা থেকে আনছেন ভাই?
এটা যশোর থেকে ভাই,
যশোর থেকে। প্রথম গরুটা কত চাইবেন ভাই?
এটা তিনশো ষাট,
তিনশো ষাট। বলে কত ভাই বাজারে?
দুইশো আশি,
দুইশো আশি বলতেছে। মাংসটা কত হবে ভাই?
আট মন।
আট মণ হবে।
হ্যাঁ,
দর্শক আট মণ ধারণা করতেছে। বেশ সুটাম দেহের একটি বলদ গরু। ভাই কত বেচা বিক্রি সর্বশেষ?
তিনশোর নিচে হবে না ভাই,
তিনশোর নিচে হবে না। আর এটা লালটা কত চাইবেন?
এটা দুশো সত্তর।
দুশো সত্তর।
হ্যাঁ, তিরিশ কয়।
বলছে কিছু বাজারে? তিরিশ বলতেছে।
জি না,
হবে নাকি? আর কত লাগবে?
আড়াইশো হলে হবে।
আড়াইশো প্লাস লাগবে। দর্শক এটাতে কতটুকু হবে ভাই?
হ্যাঁ, এটাতে সাত মন,
এটাতে মাংস কতটুকু হবে? সাত মণ প্লাস হবে মাশাআল্লাহ, বেশ টাইট বডি। এটা তো অনেক বড় ভাই, এটা কত চাইবেন?
এটা চাওয়া দাম দুইশো আশি,
দুইশো আশি বলছে কিছু?
তিরিশ চল্লিশ ভাই বলতেছে।
তিরিশ চল্লিশ বলতেছে, তা তো দিবেন না। কত হলে দিবেন?
এটা তিনশো ষাট। না,
ভাই এটা শেষ কত দিবেন?
আড়াইশো হলে হবে, আড়াইশো হলে হবে।
আশি, আড়াইশো, আড়াইশো। দর্শক আড়াইশো হলে সর্বশেষ বেচা বিক্রি। এই সাদাটার দাম জানান ভাই,
এটা দুশো পঁয়ত্রিশ ভাই,
বলছে কিছু বাজারে ভাই?
দুশোর নিচে হবে না, দুশোর উপরে।
দুইশোর উপরে লাগবে। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে আমরা অবস্থান করতেছি। দেখি ইমান ভাইয়ের আরো কিছু শিং মাথাওয়ালা কিছু গরু দেখায়। ভাই শিং তো সেই, এটা কত চাইবেন এটা ইমান ভাই?
হ্যাঁ, এটা দুশো দশ ভাই,
দুইশো দশ চাওয়া। বলছে কিছু ভাইয়া বাজারে?
আশি বলতেছে ভাই,
আশি বলতেছে। কত হলে দিবেন?
দুশো হলে দেওয়া যাবে।
দুইশো হলে দেওয়া যাবে। এক আশি বলতেছে, দিচ্ছে না ভাই। দুইশো হলে বেচা বিক্রি।
হ্যাঁ,
ভাই এটা কত চাইবেন এগুলা মাংসের গুলা?
এটা সাড়ে পাঁচশো।
জোড়া, জোড়া সাড়ে পাঁচশো। দর্শকের জোড়াটি সাড়ে পাঁচশো। দেখি এই গরুটা কত বলে।
আচ্ছা
দেড়শো বলতেছে ইমান ভাই, দুইশোর নিচে হবে না।
বলো।
এই জোড়াটা কত? সাড়ে পাঁচশো বলছেন।
হ্যাঁ,
বেচা একবার বেচা
একবারে সাড়ে চারশো হলে হবে।
সাড়ে চারশো হলে বেচা। মাশাল্লাহ। এই ছোট ফ্রেমের গুলা কত করে ভাই?
এই তিরিশ পঁয়ত্রিশ দেড়শো।
ত্রিশ পঁয়ত্রিশ দেড়শো, তার মধ্যে হলেই হয়ে গেলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। এবার ভাই যোগাযোগের নাম্বারটা বলেন,
হ্যাঁ,
আমরা দেখাচ্ছি আপনাদেরকে না।
zero one eight one three five four eight one seven eight.
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay ভাই, ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
শরীরটা ভালো নেই? মাশাআল্লাহ। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে ভাইয়েরা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং মিরশান্নী হাটের কিছু সার্বিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। এদিকে শেখ আহমেদ কাকাকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
আচ্ছা আনছি আমার কাছে পনেরোটা, এখানে আছে তিনটা আর ওইখানে আছে বাকি।
আচ্ছা এই সাদা জোড়াটা কত দাম চাইবেন?
দাম চাইছিলাম চারশো তিরিশ,
কত? তিরিশ?
চারশো তিরিশ।
চারশো তিরিশ। বলে কত বাজারে?
এতটা বলার হবে তিনশো ষাট সত্তর,
তিনশো ষাট সত্তর বলতেছে। শিং মাথা ভালো আছে মোটামুটি, পালন উপযোগী। কত হলে দিবেন কাকা সর্বশেষ?
তিনশো নব্বই হলে একদম দিয়ে এলাম, তিনশো নব্বই হলে দিয়ে এলাম।
কত? নব্বই? তিনশো নব্বই হলে বেচা বিক্রি। আপনার নাম্বারটা বলেন।
Zero one seven double one two four six two eight one.
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি, ওই ওই।
ওদিকে আছে কেন? দর্শক আমরা ওদিকে দেলোয়ার ভাইকে দেখতে পাচ্ছি। ওদিকে দেলোয়ার ভাই কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন।